কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরভে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা রাজ গুহ্য যোগ নবম অধ্যায় শ্লোক নাম্বার 32। মাং হি পার্থ বাপশ্রিত জেহপি সুপাপজনয় স্ত্রিয় বৈশ্যাস্তথা শূদ্রস্তে হোপি জান্তি পরাং গতিম। মা মানে আমাকে, হি মানে অবশ্যই, পার্থ হে পিতাপুত্র, বাপাশ্রিত বিশেষভাবে আশ্রয় করে, যে মানে যারা, ওপি মানে ও, সু মানে হয়, পাপ জনয় নিচ কুলে জাত, স্ত্রী ও স্ত্রী, বৈশ্যা বৈশ্যা, তথা এবং শূদ্রা শূদ্র, তে অপি তারাও, জানতি লাভ করে, পরাম পরা গতিম গতি। অনুবাদ: হে পার্থ, যারা আমাকে বিশেষভাবে আশ্রয় করে তারা স্ত্রী, বৈশ্য, শূদ্র আদি নিচ কুলে জাত হলেও অবিলম্বে পরাগতি লাভ করে। তাৎপর্য: এই শ্লোকে পরমেশ্বর ভগবান স্পষ্টভাবে ঘোষণা করেছেন যে ভক্তিযোগে সকলেরই সমান অধিকার, এতে কোনো উচ্চ নিচ ভেদাভেদ নেই। জড়জাগতিক জীবনধারায় এই প্রকার ভেদাভেদ আছে, কিন্তু পরমেশ্বর ভগবানের প্রতি অপ্রাকৃত সেবায় নিয়োজিত ব্যক্তির ক্ষেত্রে তা নেই। পরম গতি লাভ করার অধিকার প্রত্যেকেরই আছে। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে যে এমনকি অত্যন্ত অধম যোনিজাত কুকুরভোজী চণ্ডাল পর্যন্ত শুদ্ধ ভক্তের সংসর্গে শুদ্ধ হতে পারে। সুতরাং ভগবত ভক্তি ও শুদ্ধ ভক্তের শিক্ষা এতই শক্তিসম্পন্ন যে তাতে উচ্চ নিচ জাতিভেদ নেই, যে কেউ তা গ্রহণ করতে পারে। সবচেয়ে নগণ্য মানুষও যদি শুদ্ধ ভক্তের আশ্রয় গ্রহণ করে, তাহলে যথাযথ পথনির্দেশের মাধ্যমে সেও অচিরে শুদ্ধ হতে পারে। প্রকৃতির বিভিন্ন গুণ অনুসারে মানুষকে চার ভাগে ভাগ করা হয়েছে। সত্যগুণ বিশিষ্ট ব্রাহ্মণ, রজগুণ বিশিষ্ট ক্ষত্রিয়, রজ ও তমগুণ বিশিষ্ট বৈশ্য বা বণিক এবং তমগুণ বিশিষ্ট শূদ্র বা শ্রমিক। তাদের থেকে অধম মানুষকে পাপজনিভুক্ত চণ্ডাল বলা হয়। সাধারণত উচ্চকুলোদ্ভূত মানুষেরা এই সমস্ত পাপজনিভুক্ত মানুষদের অস্পৃশ্য বলে বর্জন করে, কিন্তু ভগবত ভক্তির পন্থা এতই ক্ষমতা সম্পন্ন যে ভগবানের শুদ্ধ ভক্ত নিচ বর্ণের মানুষদেরও মানব জীবনের পরম সিদ্ধি প্রদান করতে সক্ষম। এটি সম্ভব হয় কেবল ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হওয়ার ফলে।
বা অপাশ্রিত শব্দটির দ্বারা এখানে তা নির্দেশিত হয়েছে। সর্বতোভাবে শ্রীকৃষ্ণের শরণাগত হওয়া উচিত। যিনি তা করেন তিনি মহান জ্ঞানী ও যোগীদের থেকেও অধিক গৌরবান্বিত হন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।